আমাদের দেশের স্টিস্টেম কি তা জানেননি? এই অসুস্থ হসপিটালে পড়ে রয়েছে, কোন রকম দম আসে যায়, মামা খালু ফুফা তালই শ্বশুর বাড়ি আত্মবাড়ি মামা বাড়ি এই সেই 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 নেয়, আম নেয়, কলা নেয়, কাঁঠাল নেয়, লেবু নেয়, পেঁপে নেয়, এটা নেয়, আমলা কমলা সামলা সুমলা, এরপরে গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ, কবুতরের গোশ, এই দুনিয়ার ফিডে আডা এইডে সেইডে ফল ফ্রুট, এই ঘোড়ার ডিম, এই খাবার সেই খাবার সব নিয়ে হসপিটাল ভরে থুয়ে দেয়। আর মাইয়া বাপের সামনে বসে কান্দে, ও আব্বা তোমার যদি কবুতরের গোশত রাইল দেয় আলসি রে আব্বা, আব্বা তুমি না কবুতরের গোশত পছন্দ করতা, আব্বা কথা কও। আব্বাই চিন্তা করে, আরে তোরা আমার জিন্দা থাকতে আনলি না, মরার সময় হসপিটালে লয়ে আইসস।